এই যে তাদের কর্মযজ্ঞ, সেটা আজকে নতুন নয়, সেটা দীর্ঘদিন থেকে তারা চালিয়ে আসছে, যার জন্য আজকে বরগুলের নাম কদমতলা থেকে শুরু করে সাবরুম পর্যন্ত শোনা যায়। আমার পূর্বেও সম্মাননা যখন পড়া হয়, তখন সেখানে উল্লেখ করা হয়েছে যে আজকে আমাদের প্রাক্তন চেয়ারম্যান মহোদয়ের সহযোগিতায় আজকে আমাদের এই ক্লাব ত্রিপুরা রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করতে পেরেছে। আমরা গ্রামে বসবাস করি, গ্রামে বসবাস করার পরও আজকে আমাদের যুবকদের যে উদ্যোগ, যুবকদের যে উদ্যম, তার জন্য কিন্তু আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের এই গ্রামের একটি ক্লাব দু নম্বর স্থান অর্জন করতে পেরেছে। তাও শুধুমাত্র আমাদের এই অঞ্চলের যুবকদের একান্ত প্রচেষ্টা থাকার কারণে এবং আমাদের শ্রদ্ধেয় গুণীজনদের সহযোগিতা থাকার কারণে। আজকে এই মঞ্চে আমাদের এই অঞ্চলের যুব সমাজ আমাদেরকে সম্মাননা প্রদান করে ওনাদের যে ভালোবাসা আমাদেরকে দিয়েছেন, সেই ভালোবাসা সেই ভালোবাসা দিয়ে আমাদেরকে যে আবদ্ধ করেছেন, সেই ভালোবাসা আমরা কখনো ভুলতে পারবো না। সেই ভালোবাসাকে সম্মান জানিয়ে আগামী দিনে আমাদের এই বরগুল সহ বরগুলের যুব সমাজের কিভাবে উন্নয়ন ঘটানো যায়, সেই দিকে লক্ষ্য রেখে আমরা কাজ করব। আমি আজকে সকলকে আমি এই কথা দিয়ে যাচ্ছি। আমরা চাই বরগুল সহ বরগুলের যুব সমাজ এগিয়ে যাক, বরগুল বরগুলের যুব সমাজ আরো সুনাম করুক, বরগুলের যুব সমাজের আরো উন্নতি আমরা চাই। এই কথাগুলো বলে, এই আশা করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সবাইকে আবারও আমার স্তর বেঁধে শ্রদ্ধা, অভিনন্দন, নমস্কার। বন্দে মাতরম।